রাধে রাধে, শুভ সকাল আমার প্রিয় পরিবারের সমস্ত সদস্যদের। আমরা চলে এসেছিলাম আজকের ঘাটালের গৌড়ায় স্টেট লেভেলের ক্যারাটে চ্যাম্পিয়নশিপের জন্য। শাশ্বত এখানে পার্টিসিপেন্ট করেছে এবং ওর সঙ্গে আরও দু তিনজন আমাদের এখানকার যারা একসাথে শেখে তারা পার্টিসিপেন্ট করেছে। তো তারই কিছু অংশ আপনাদের সামনে তুলে ধরলাম। তো এটা হচ্ছে মেদিনীপুর ঘাটালের গৌড়া জায়গায় একটা ভিলায়, ভিলাটার নাম শীতলা, মা শীতলা গেস্ট হাউস। তো এখানেই অনুষ্ঠিত হয়েছিল স্টেট লেভেলের ক্যারাটে চ্যাম্পিয়নশিপ। তো দেখুন ওরা এখানে বসে আছে। খুব সকাল সকাল চলে আসার জন্য এখানে একটুখানি ব্রেকফাস্ট ওরা করে নিচ্ছে। আমরা বেরিয়েছিলাম ভোর 6টার সময়। তো দেখুন আরও অনেক kick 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 kick.
এটা খুলে দে, ঘেমে যাবি, খুলে দে এটা।